আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে কিন্তু আমরা চলে এসেছি সিলেট হোসেনপুর বিশ্বনাথে, যেখানে আমরা ফাইনালি চলে এসেছি দুবাই প্রবাসী আব্দুল আহাদ ভাইয়ের বাড়িতে, যিনি আমার কাছ থেকে একটি প্রেসিডেন্সিয়াল খাট নিয়েছেন। তো আমরা এই খাটটা ফাইনালি কমপ্লিট করে ফেলেছি, এজন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা। আমরা এখানে কেমন ফার্নিচারটা দিয়েছি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই। এই যে দেখতে পাচ্ছেন, দেখতে দেখার মতো একটি প্রেসিডেন্সিয়াল খাট, যেটার নাম হচ্ছে পালং তাজমহল খাট। দেখার মতো খাটটা আলহামদুলিল্লাহ অনেকগুলো খাট আমি সেল করেছি। খাটটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিটের ফুল বক্সের একটি খাট। খাটটা কিন্তু অসাধারণ কারুকাজের উপরে খাটটা করা হয়েছে। দেখেন কারুকাজগুলো। এই খাটটার কিন্তু চারি সাইডে মোটা মোটা চারটা পায়া ইউজ করা হয়েছে, চতুর্দিকে ডিজাইন করা। এগুলো আসলে ফিটিং করলে অনেক সুন্দর লাগে, কিন্তু আমরা সচরাচর কারখানায় আমরা ভিডিও দিতে পারি না। তো কাস্টমারের বাড়িতে আমরা ফিটিং করেছি, ম্যাট্রেসটা বিছিয়েছি, তারপরে কিন্তু আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর লাক্সারিয়াস খাটটা, আশা করছি আপনাদের পছন্দ হবে। প্রিয় দর্শক, আমরা যে ফার্নিচারগুলো ডেলিভারি করি এগুলো দেখার জন্য কিন্তু 2-4 গ্রামের লোক চলে আসে, এতটা সুন্দর কারুকাজ করা ফার্নিচার। আমরা যে এই ফার্নিচারটা ডেলিভারি দিয়েছি, ওনার ভাই আমাদের কাছ থেকে প্রোডাক্টটা বুঝে নিয়েছেন। তো আমাদের প্রোডাক্টটা কেমন পেল ওনার কাছ থেকেই শুনবো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
যে এই আমাদের বাসায় খাটটা ফিটিং করা শেষ, দেখতেই পাচ্ছেন কত চমৎকার করে খাটটা ফিটিং করা হয়েছে। এখন আমাদের সাথে আছে মালিক পক্ষ, উনি আমাদের কাছ থেকে এই ফার্নিচারটি রিসিভ করেছেন। তো ওনার মুখ থেকে শুনবো আমাদের ফার্নিচারটি কেমন হয়েছে। ভাই, ফার্নিচারটা কেমন হয়েছে একটু বলেন।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, দেখার মতন জিনিস। আমরা খুব খুশি হয়েছি, কারণ আনকমন একটা জিনিস আমরা আজকে বহুত দিন বাদে দেখতাম পারলাম। আমার এক বড় ভাই কিনে আনছেন হিসাবে আমরা দেখতাম পারছি বা খুব খুশি হয়েছি। খুব রাজকীয় একটা ভালো, মাশাআল্লাহ।
আচ্ছা,
তবে মোটামুটি দেখতে অনেক সুন্দর। ইনশাল্লাহ আমরা আরো চেষ্টা করবো, আরো অনেকে ওইটা দেখবো, দেখার বাদে চলে লাগবো, আপনারা লোকে যোগাযোগও করবা।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
তো প্রিয় দর্শক, আপনারা কিন্তু কাস্টমারের মুখ থেকে শুনতে পেলেন, আমরা যেরকম ফার্নিচার দেখাই, যেরকম বলি, ইনশাল্লাহ চেষ্টা করি ঠিক ওরকমভাবেই ফার্নিচারগুলো দেওয়ার জন্য। আপনারাও চাইলে আমাদের এই ফার্নিচারগুলো নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি। স্ক্রিনের উপরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা এই ফার্নিচারগুলো নিতে পারবেন। আপনারা চাইলে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারেন, সরাসরি আমাদের কারখানায় আপনারা ভিজিট করতে পারেন। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। ওইখানে আসলেই আপনারা সামি ফার্নিচার নামে একটি ব্যানার দেখতে পারবেন। রাস্তার পাশে কিন্তু আমাদের এই কারখানাটা অবস্থিত। চলে আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, ফার্নিচার বলেন, বাড়ি গাড়ি যাই বলেন না কেন, সবই রেখে চলে যেতে হবে না ফেরত দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং দিনের পথে চলার চেষ্টা করব।
এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।